প্রথমা কাদম্বিনী।
এখানে তো অনেক মহিলা আছে, সাধারণ জ্ঞানের পরীক্ষা নিন তাদের। দেখি কেউ বলতে পারে কিনা যে হার্ট বুকের কোন দিকে থাকে, ডান দিকে নাকি বাঁ দিকে? জিজ্ঞেস করুন।
হৃৎপিণ্ড থায় বুকের বাম দিকে।
এই মাইয়া পেরেছে। কি কেশব বাবু, উত্তীর্ণ তো? অসালাতান ভাঙার প্রমীলা সেনানী।
প্রতারণা, এটা প্রতারণা।
আমরা ভেবেছিলাম উনি এখান থেকে চলে যাওয়ার জন্য মেয়েকে নিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু আচার্যকে অপদস্থ করার জন্য উনি আড়ালে নিয়ে গিয়ে মেয়েকে উত্তর বলে দিয়েছেন। এটাকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বলে না, এটা মিথ্যাচার, মিথ্যাচার।
মাস্টার মশাই, আপনি কি কইয়া দিছেন আপনার মাইয়ারে?
না না আচার্য, আমি শিক্ষক মানুষ, মিথ্যা স্যার আমি করি না। আমি আমার মাইয়ারে বাসায় লইয়া যাইতেছিলাম, ওরে আমি কিছু কই নাই।
উত্তরটা আপনার পক্ষে জানা সম্ভব মাস্টার মশাই, কিন্তু আপনার কন্যার পক্ষে নয়।
আমার বাবা মিছা কথা কন না, কোনোদিনও না। আকাশের চাঁদ সূর্য মিছা হইয়া গেলেও আমার বাবা মিছা কথা কন না।
ও বিশ্বাস করেন, আপনাগো মতো আমিও অবাক হইয়া গেছি। বিনিমা এ কথা জানলো কি কইরা?
নিজের বাবার সম্মান বাঁচাইতে কইয়া দাও কাদম্বিনী। এই প্রশ্নের উত্তরখান জানলা কি কইরা?
দুদিন আগেই জানছি, বাসা থেকে কলকাতায় আসনের সময় মায়ের বুকে মাথা রাইখা কানতেছিলাম, তখনই শুনছি। সেই রাঙা দিদির যে চিকিৎসা করলাম ডক্টর ওয়াটসনের লগে, তখনই জানছি।
Chest first.
হ্যাঁ, বুক। রাঙা দিদি, জোরে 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 শ্বাস নিতে পারবা? ওই ধুকপুক আওয়াজ শরীরের বাঁ দিক থেকেই আইছিল, ডান দিক থেকে নয়।
হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে?
এখানে পর্দার পেছন থেকে আইয়া পড়ছি, এর জন্য কি ক্ষতি হয়েছে বুঝি নাই, কিন্তু অনর্থ যে কিছু হয়েছে সেইটা বুঝছি। কিছু একটা যেন বুকের ভেতর দপদপাইয়া লাফাইতেছিল, হেও বাম দিকে।
চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ
হৃৎপিণ্ড ছাড়া আর কি হইব?
থামুন আপনারা!
তাই মাঝে আর কেউ থাকবো না কেশব বাবু। এই মাইয়া প্রমাণ কইরা দিছে যে মাইয়ারা আর থাইমা থাকবো না।
একে আপনি প্রমাণ বলেন শ্রী অবলা বান্ধব? এই কি শিক্ষার মানের প্রমাণ?
ব্যবহারিক জীবন থিক্কা শিক্ষা লইতে পারার শক্তিটাই তো আসল শিক্ষা, আর সেইটা তো মাইয়াডা প্রমাণ কইরা দিছে।
তা এই মেয়ে কি আপনার স্কুলের ছাত্রী হবে নাকি? এমন উঠে পড়ে লেগেছেন?
হইলে নিজেরে সৌভাগ্যবান মনে করুন মজুমদার মশাই।
আমি তো আইছিলাম দ্বারকা বাবুর স্কুলে ভর্তি হইতে, তার সাথে তো অহনো আলাপই হইল না। কিন্তু এই অবলা বান্ধব বাবুর স্কুলে পড়লেও আমি ধন্য হইয়া যাব।
এত আনন্দিত হওয়ার কিছু হয়নি অবলা বান্ধব, কারণ এখনো কিচ্ছু প্রমাণ হয়নি। মেয়েরা ব্যবহারিক জীবনে তো এগুলো জানবেই। ছেলেকে কোলে নিয়ে বলতে পারে যে শিশুর খিদে পেয়েছে, মৎস্য কেটে তার রক্ত দেখে বলতে পারে যে রক্তের রং লাল। একে আপনি বিজ্ঞান বলছেন? আপনার প্রতি আমার করুণা হচ্ছে অবলা বান্ধব। আমি যেমন পরীক্ষার কথা বলছি তেমন পরীক্ষা কিন্তু হলো না। চলো হে মজুমদার, এবার যাওয়া যাক।
পরীক্ষা না লইয়া তাগো অকৃতকার্য ঘোষণা কইরা চলো হে মজুমদার যাওয়া যাও কইয়া সইলা যাওয়াও তো এক প্রকার রণক্ষেত্র থিক্কা পলায়ন করা বলে। আপনি কি সেই পথে ধরবেন?
চুপ করুন আপনি।
কে এই অবলা বান্ধব? এত জোর উনি পাইতাছেন কেমনে?
পরীক্ষা নেওয়ার কথা বলছেন অবলা বান্ধব। আছে এখানে এমন কোনো মেয়ে যে সত্যিকারের পরীক্ষা দিয়ে বলতে পারবে যে আমি ভুল বলছি? তাহলে আজই হবে এই পরীক্ষা, বিকেলবেলা সমাজ দপ্তরের ঘরে। যদি মেয়েরা সেই পরীক্ষায় পাশ দিতে পারে তাহলে আমি নিজে আপনার স্কুল কমিটি থেকে রিজাইন করব আর আপনার ইচ্ছে মতন স্কুল খুলতে দেব। কিন্তু আপনাকেও কথা দিতে হবে, যদি কেউ পাশ না দেয় তাহলে আপনার স্কুল খোলার স্বপ্নে এখানে ইতি টানতে হবে। আর কোনোদিনও আপনি ভুল করেও স্কুল খোলার স্বপ্ন দেখবেন না। বলুন, রাজি আপনি? খুঁজে আনতে পারবেন এমন মেয়েদের যে অঙ্ক জ্যামিতির জ্ঞান প্রদর্শন করবে? আর তো কিছু ঘন্টা মাত্র সময়, চুপ করে আছেন কেন? নাকি এবার আপনি এই রণক্ষেত্র থেকে পলায়নের পথ ধরবেন?
আইজি পরীক্ষা।
কেন হে অবলা বান্ধব, সময় পেলে বুঝি পাখি পড়া করিয়ে আনবেন? তাহলে তাই করান, পাঁচ ঘন্টা সময় আছে আপনার হাতে। পারবেন না কাউকে পরীক্ষার উপযুক্ত তৈরি করতে? দেখাই যাক আপনি কেমন শিক্ষক। কি পারবেন? তাহলে হার স্বীকার করছেন তো?
কিছু কইতাছেন না কেন? তয় কি এমন তেজি মানুষেও হার স্বীকার কইরা লইলেন? মাইয়াদের হইয়া লড়তে গিয়ে কি হার স্বীকার করবেন উনি?
তাহলে আপনার স্কুল খোলার স্বপ্নে ইতি টানছেন, তাই তো?
আমি দিমু পরীক্ষা, আমি দিমু পরীক্ষা, আমি রাজি পরীক্ষা দিতে, আমি রাজি।
সারা বাংলাদেশে একটি মেয়ে, আর শ্রী অবলা বান্ধবের মাত্র একটি সেনানী।
না, একজন সেনানী নয়, আরো অনেকে আছে যারা পরীক্ষা দিতে প্রস্তুত। সরলা, অবলা, যাও।
প্রথমা কাদম্বিনী।
চলো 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 পাল্টাই।